Hey guys, welcome to my channel. আমি মহারাজা। Very good morning. প্রথমত বলতে চাই Happy Birthday JEETদা। হ্যাঁ, আজকে এই মানুষটার জন্মদিন। আজকে এই মানুষটার জন্মদিন আমার মুখে যতটা হাসি রয়েছে, আমার এই ওয়েদারটার জন্য ততটা টেনশন রয়েছে। কারণ আমি আজকে যাচ্ছি জিৎদার জন্মদিন, জিৎদার বাড়ির সামনে যাব, প্রতি বছরই যাই, তো এটা আমি যাবই। কিন্তু বিষয়টা হচ্ছে ভাই বৃষ্টি পড়ছে, ভাই কেন বৃষ্টি পড়ছে? বৃষ্টি পড়ার কি আর কোনো দিন ছিল না? আজকেই পড়তে হলো। যাই হোক, মানে আমি কেক নেবো, তারপরে যাবো, হয়তো একটু দেরি হবে, বাট এই বৃষ্টিটার জন্য আরও রক ধরছে আমার। যাই হোক, যেটা মেনলি বলার সেটা হচ্ছে যে আজকে জিৎদার জন্মদিন। তো প্রথমত প্রথমত তো একটা মানে এই ভিডিওর মারফতেই প্রণাম জিদ্দা, তোমার জন্মদিনে তোমাকে আমার চ্যানেল পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে একটা প্রণাম জানাই। কারণ জিৎদার মতন মানুষ সত্যি খুব কম পাওয়া যায় এবং তিনি সুপারস্টার জিৎ। তার না আমি আমি সুপারস্টার জিতের ভিতরে এমন একটা জিনিস দেখেছি, সুপারস্টার জিৎ প্রচণ্ড ডাউন টু আর্থ। মানে এইটা কিন্তু জিদ্দা, মানে জিদ্দা চিরকাল খুব ডাউন টু আর্থ। যারা জিৎদার সাথে মিশেছে, যারা জিৎদার সামনে গিয়েছে তারা জানে। এবং এই জিৎদাই কিন্তু আবার ঘরে ঢুকলে this a aura, this a মানে একটা একটা এমন ইমেজ, একটা এমন সুপারস্টারডম যে কারুর যত বড় বড় ইন্টারভিউয়ারই আছে তারও একবার মনে হবে যে he is a biggest superstar. এই জিনিসটা কিন্তু তারও একবার মনে হবে, তারও একবার মনে হবে যে হ্যাঁ একটা সুপারস্টার বসে আছে সামনে। জাস্ট কিছুই না, দাদা জাস্ট বসবে হয়তো, বাট ওটাই ওটাই জিৎদার পাওয়ার। যাই হোক, প্রথমত বলি খুব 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 ভালো থেকো দাদা, এবং খুব মানে ভালো ভালো কিছু উপহার দিও আমাদেরকে, এবং খুব ভালো ভালো ছবি এনো, এটাই তোমার কাছে চাওয়া, আর কিছু না। তবে যেটা মানে সেকেন্ডারিলি যেটা মেনলি বলবো আর কি, মানে আমার জীবনের কিছু অনুভূতি আমি বলবো, এই মানুষটার সত্যি বলছি সাথী দেখেই আমি ফ্যান। এবার তুমি বলবে আমি সাথী না, আমি সাথী প্রথমে দেখিনি, কিন্তু তারপরে আমি তার আগেই আর কি আমি মানে ছোটোবেলা থেকে প্রথম প্রথম যেগুলো জোশ ফাইটার টেলিভিশনে দিত সেগুলো দেখেছি, প্রচুর এরকম ছবি হয়েছে যেগুলো দিয়েছে আর কি, সেগুলোও দেখেছি, শুভদৃষ্টিগুলো দেখতাম। কিন্তু আমার ভালো লাগতো, বেশ লাগতো, খারাপ লাগতো না। কিন্তু ফ্যান হয়েছে কিন্তু একই দিনে সাথী যখন তিনবার চালিয়ে দেখেছি, ইয়েস বন্ধুরা, তিন তিনবার চালিয়ে দেখেছি। সাথী একটা এমন সিনেমা না, আমার মনে হয় সাথী মানে যুগের মানে যুগের সাথে, যে কোনো যুগের সাথে তাল মিলিয়ে চলা সিনেমা, কখনো পুরনো না হওয়া সিনেমা, নস্টালজিয়ায় ভরে থাকা সিনেমা। রিয়েলি বলছি, এখনও যখন বিজয় আসে লাস্টে ওই আলোটা জ্বলে ওঠে, জানি না কোথায় আছো তুমি কত দূরে, ও মাই গড। এবং এই বিষয়টা, এই গানটা জিৎদার সাথে খুব যায়। দেখবে সুপারস্টার জিদ্দা, ধরো জিৎদার মানে মানে বাড়ির সামনে ওখান থেকে আছে, আমার মনে হয় এই গানটা সেই সময় যায় যে জানি না কোথায় আছো তুমি কত দূরে, তোমার মানে মানে এই এই লাইনটা খুব বেশি করে যে তুমি যতই দূরে থাকো না কেন আমার আমার মনের কথা তুমি শোনো এবং তুমি এসো সামনে, এই জিনিসটা কিন্তু ভীষণভাবে জিৎদার সাথে যায়। যাই হোক, আমি কী কথা বলবো আমি আজকে নিজেও জানি না, কারণ আমি খুব ইমোশনাল হয়ে যাই এই মানুষটার জন্মদিন এলে, কারণ এই মানুষটা না সেই সম্মানটা আমাকে দিয়েছে, প্রতিটা মুহূর্তে দিয়েছে। মানে আমি কে বল, আমি খুব সামান্য একটা ছোট্ট একটা ইউটিউবার। আমি সত্যি বলছি, জিদ্দা যখন আমাকে ইন্টারভিউ দিয়েছে সেই প্রথম যে মানে একজন সুপারস্টার হয়ে ওয়ান টু ওয়ান সামনাসামনি বসে ইন্টারভিউ দিচ্ছে, বিশ্বাস করবেন আমি কথা বলতে পারছি না মানুষটার সামনে, মানুষটা আমাকে জাস্ট টাচ করে বলছে রিল্যাক্স, কী হয়েছে বলো। মানে এই যে জিনিসগুলো এলে কী হয়েছে কি না হয়েছে সব কিছু জেনে নিল, গল্প বললো, বললো চলো এবার এবার দিই এবার করি। আমি না ভাবলাম যে ভাই এটা কি, এটা তো আমার নিজের দাদার মতন ব্যবহার করছে, আবার he is a superstar Jeet, তো ঠিক আছে, মানে ওই একটা ব্যাপার রয়েছে, ওইটা অরা রয়েছে। আবার তুমি মানে যখন যেখানে মানে তোমার যেখানে অসুবিধা হবে হবে, দাদা আমি নাচবো, মানে আমাদের আমাদের সময় জিদ্দা জিদ্দা এমন কিছু ফিল করিয়েছে না, বিশ্বাস করবে না, চেঙ্গিজের সময় জিদ্দা ইচ অ্যান্ড এভরি ইউটিউবার্সদের নিয়ে নেচেছে, এটা আমার মনে হয় বাংলায় বোধহয় প্রথম, ঠিক আছে, এরকম জিনিসপত্র। এবং ইউটিউবার্স ইন the sense আমরা খুব ছোট ইউটিউবার, আমরা আমি তো নিজেকে মুভি রিভিউয়ার বিশাল কিছু এরকমও কিছু মনে করি না, তো সেখানে দাঁড়িয়ে জিদ্দা তবু সম্মান দিয়েছে, মানে প্রচণ্ড সম্মান দিয়েছে, ইভেন কি কাছে ডেকে নিয়ে এসে কথা বলেছে, গল্প করেছে, তুমি ভাবতে পারবে। তো এইটা জিদ্দা, অনেকেই হয়তো ভাবে জিদ্দা খুব অ্যারোগেন্ট, জিদ্দা হয়তো সুপারস্টার, না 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 না, জিদ্দা খুব কাছের মানুষ, খুব ভালো মানুষ একটা, জিৎদার মতন মাটির মানুষ হয় না। তো জিদ্দা না ওইখানে দাঁড়িয়ে সেই সময় মানে আমি বলছি দাদা আমি নাচবো, আমি কী করে নাচবো, দাদা বলছে আমি নাচতে পারলে তুমিও নাচতে পারবে। তো এই যে একটা মানে সব কিছু ফ্রি করে দেবো, এবং আমরা সত্যি বলছি প্রাণ খুলে নেচেছি সেই সময় চেঙ্গিজের সময়। আমি জানি না ভিডিওটা কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে, আমার নিজের নেক্সট সেকেন্ড চ্যানেলের শর্টসে বোধহয় অ্যাভেলেবেল আছে, বাট আমি প্রাণ খুলে নেচেছি সেই সময়, মনেই হয়নি যে সুপারস্টার জিতের সাথে নাচছি, কারণ ওই ফিলটা করিয়েছে জিদ্দা। মানে আর কোনো দিন কোনো দিন কোনো অসুবিধা হলে সব সময় পাশে এসে দাঁড়ানো, এই মানুষটা সেইটা। মানে আমার যখন চ্যানেল, আমি নিজে তো ভুক্তভোগী, আমার চ্যানেল যখন এই চ্যানেলটা যখন ডিমনিটাইজ হয়ে গেছিলো তখন team grassroot entertainment, Jeet film box, তারা প্রচণ্ড সাপোর্ট করেছে। তারা কখনো বলেনি যে এই চ্যানেলেই দিতে হবে, দেখো প্রমোশন মানে কি এই চ্যানেলেই প্রমোশন হবে, কিন্তু না বন্ধুরা, জিৎদার হাউস থেকে কখনো বলেনি, বলেছে যেখানে খুশি দাও, যা খুশি করো, তুমি এসছো এটাই বড়। ইভেন কি কালকেও আমার সাথে কথা হয়েছে যখন, তারাও সেখানেও বলছে যে তুমি আসছো এটাই সবথেকে বড় গিফট, কোনো গিফট আনতে হবে না জিৎদার জন্য, জিদ্দা নাকি পছন্দই করে না কেউ স্পেন্ড করে কিছু নিয়ে আসুক। মানে তুমি বুঝতে পারছো, this is, আমি কী বলবো, মানে এই মানুষটাকে নিয়ে কথা বলতে গেলে আমার খুব ভালো লাগে। এবং জিৎদার কাছ থেকে যা যা চেয়েছি জীবনে সব পেয়েছি, মানে এমন নয় যে কিছু চাইতে হয়েছে, অনেক সময় জিদ্দা আমাদেরকে সেই জিনিসটা দিয়েছে। এবং কিছু কিছু অভিজ্ঞতা আছে না আমার সাথে জিৎদার, মানে থ্রু আউট যতদিন হয়েছে আর কি, চেঙ্গিজ, মানুষ, বুমেরাং। তো সেখানে না জিৎদাকে যখনই প্রণাম করতে গেছি, জিদ্দা বুকে টেনে নিয়েছে চেঙ্গিজের সময়, মানুষের আমার বুমেরাঙের সময় টাইম কম ছিল, তারপরেও জিদ্দা যখন যাচ্ছে আমি প্রণাম করি। দাদার আশীর্বাদ পাওয়াটা খুব জরুরি, এত বড় একটা মানুষ। তো রিয়েলি বলছি এই মানুষটাকে না আমি আমি সত্যি বলছি, আমি যখন জিৎদাকে সামনে থেকে দেখিনি তখন আমার একটা অন্যরকম ধারণা ছিল, কিন্তু আজকে যখন জিৎদাকে দেখি না তখন আমার কাছে একটা আলাদা মানুষকে খুঁজে পাই। এবং সিরিয়াসলি আমি রাবণের পর থেকে তাকে দেখেছি, তো আমার এত ভালো লাগা তৈরি হয়েছে না এই মানুষটার প্রতি, এত ভালোবাসা তৈরি হয়েছে না এই মানুষটার প্রতি, দিন গেছে যত। ইভেন কি লাস্ট ইয়ার আমার হাত ধরে জিদ্দা এরকম হাতটা ধরে, মানে এত টালমাটাল হচ্ছে হচ্ছে জিদ্দা আমার হাতটা ধরে বললেন যে তোমার কেক আমি পেয়েছি। মানে আমার এর থেকে thank you দাদা, মানে আমার এর থেকে বড় পাওনা আমার জীবনে আর কী হতে পারে, যে একজন সুপারস্টার তার কী দরকার বলো, তারপরে সে আমার সাথে দেখা হয়েছে হয়েছে তার কী দরকার আমার সাথে কথা বলা, সে হয়তো পাত্তাও দেবে না, ঘুরেও তাকাবে না। He is the biggest superstar, এটা তো মানতে হবে। তার যে কী লেভেলের স্টারডম সেটা আমরা সবাই জানি, বাট এই জিনিসপত্রগুলো না আমাকে চিরকাল মনে করাবে যে হ্যাঁ। এবং সাথী যখন তিনবার দেখেছিলাম না, আমি ফ্যান হয়েছিলাম এই মানুষটার। হ্যাঁ ভাই, আমি ফ্যান হয়েছিলাম এই মানুষটার, এটা সবাই জানে। এবং আমি সবাই বলছি ছোটোবেলা থেকে চোখ ফুটে দেখে আমি দেবদার ফ্যান, কারণ দেবদাকে বেশি দেখেছি। কিন্তু পরবর্তীতে যখন সাথী তিনবার দেখি, হ্যাঁ আমি ফ্যান হয়ে গেছিলাম এই মানুষটার। আর রিসেন্ট টাইমসে জিৎদার কোনো ছবি আমি দু তিনবার কম আমি মানে সিনেমা হলে দেখি না, মিনিমাম দুবার থেকে তিনবার তো আমি সিনেমা হলে দেখবই দেখবো, ঠিক আছে। এটা এটা আমার একটা থাকে। এবং মানে এই মানুষটাকে অদ্ভুত ভালোবাসা এবং কিছু ক্রেজ দেখেছি। এবং আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, জিৎদার জন্যে আমরা গর্ববোধ করি, আমরা বাঙালিরা গর্ববোধ করি যে চেঙ্গিজ আছে আমাদের কাছে। একটা চেঙ্গিজ এমন কিছু করে দিয়েছিল না গোটা মানে ভারতবর্ষ জুড়ে, সত্যি বলছি প্রাউড ফিল করি। গোটা দিল্লি, মুম্বাই, রাজস্থানে সব জায়গায় জিদ্দা যেভাবে পপুলার হয়ে গেছিলো, যেভাবে চলেছে, ঠিক আছে, আর যা হয়েছে, যে ক্রেজ উঠেছে, সেটা নিয়ে আমি সত্যি বলছি মানে আমি ওই ক্রেজটাও দেখেছি একটা মানুষের। এবং আবারও বলছি, এই বাড়ির সামনে যেটা হয়, আমি জানি না আজকে কী হবে, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাট বাড়ির সামনে জিৎদার যেটা হয় সেটা ভাই ইনফিনিটি লেভেলের ক্রেজ। ওই ক্রেজ বাংলায় আর কারোর জন্যে কোনো দিন কোথাও আমি দেখিনি এরকম জন্মদিনে। এটা আমি হিন্দিতে শাহরুখ খানের দেখি আর বাংলায় জিৎদার দেখি। যাই হোক, একটা অন্যরকম ব্যাপার। কেউ ভেবো না যে অন্য কাউকে ছোটো করছি, দেবদা অ্যাকচুয়ালি এ ধরনের জন্মদিনের ইয়ে মানে সেলিব্রেশন করে না, বাট আমার না মানে আবারও বলছি, মানে জিদ্দা ইজ একটা ইমোশন। জিদ্দা কোনো নাম না, জিদ্দা একটা ব্র্যান্ড, জিদ্দা একটা ইমোশন, ঠিক আছে। আমার কাছে জিদ্দা সব থেকে বড় ইমোশন, আমার খুব কাছের একটা নাম।
এবং মানে একটা মানুষ কি করে নিজের দাদা হয়ে উঠতে পারে, অ্যাট the same time তোমার মনে হবে যে হ্যাঁ এই মানুষটা সুপারস্টার। আমি সুপারস্টার দেখেছি চোখের সামনে, মানে সুপারস্টার মানে সুপারস্টার, সেই সেই অ্যাটিটিউডটা। এবং মানে শুধু একটা জিনিস তুমি ভাবতে পারবে, আমরা যখন চেঙ্গিজের সময় হচ্ছে জিদ্দা প্রত্যেককে জিজ্ঞেস করছেন, এই যে আজকে কথা ওঠে না, ইচ অ্যান্ড এভরিবডি, আমরা যখন দাঁড়িয়ে আছি, তোমরা এখনও বাড়ি যাওনি, জিদ্দা এটা বলছে তোমরা এখনও বাড়ি, ঠিকঠাকভাবে সুস্থভাবে বাড়ি যাবে। মানে এই কথাটা, তিনি মুম্বাই যাচ্ছেন, দিল্লি যাচ্ছেন, তার কী দরকার ভাই, তিনি তাও আমাদেরকে বলছে সাবধানে বাড়ি যাবে, এ করবে। মানে তুমি ভাবতে পারছো কতটা ব্লেসিংস, কতটা চিন্তা, কতটা এ আমাদের মতন সাধারণ ইউটিউবারদের জন্য, এবং আমাদের মতন সাধারণ ইউটিউবারদেরকে ডেকে স্লট দিয়ে ইন্টারভিউ দেওয়া, এবং আবারও বলছি কাউকে না না করা, মানে সবাইকে ডাকা হয়েছে। মানে একটা ফ্রেম, বুমেরাঙের যে ফ্রেমটা, বুমেরাঙের যে সব ইউটিউবারদের নিয়ে একটা ফ্রেম আছে তো, একটা ছবি আছে তো, ওই ছবিটা মানে only Jeddah can do this. বিশ্বাস করবে না, বেঙ্গল ইউটিউবে, মানে আমাদের YouTube Bangla movie review community যেটাকে বলা হয় আর কি, সো কল্ড, সেখানে জিদ্দা একমাত্র ওই জিনিসটা করতে পেরেছে যে ইচ অ্যান্ড এভরি ইউটিউবার্স সামনে দাঁড়িয়ে থাকবে, ইচ অ্যান্ড এভরি, ওখানে দেখবে প্রত্যেকটা ইউটিউবার্স রয়েছে, সিঙ্গেল ওয়ান কেউ নেই যেটা নেই সেখানে ফ্রেমে নেই। মানে এটা জিদ্দা, সত্যি কথা আমি কি বলবো, this is Jeddah. মানে জিদ্দা চাইলে সব করতে পারে এবং জিদ্দা চাইলে সবাইকে এক ছাতার তলায় নিয়ে আসতে পারে। যাই হোক, আরও অনেক কিছু বলার আছে এই মানুষটাকে নিয়ে, হয়তো আমি ভিডিও খুলে হয়তো অনেক কিছু বলতে পারছি না, অনেক কিছু ভুলে যাচ্ছি বা অনেক কিছু হচ্ছে, বাট মানে রাবণ থেকে মানুষটাকে দেখেছি তো, তারপরে যখন চেঙ্গিজ এলো তখন জিদ্দা যেভাবে আমাদেরকে প্রায়োরিটি দিলেন সেটাও দেখলাম, এবং মানে অমায়িক ভালোবাসা দিয়েছেন, বিশ্বাস করো, কিছু দিক আর না দিক অমায়িক ভালোবাসা দিয়েছেন, মানে অসম্ভব সম্মান। দেখো, আমরা প্রত্যেকটা মানুষ শুধু টাকার জন্য কাজ করি না, সম্মানের জন্য কাজ করি। আর জিৎ ফ্যান্সদের থেকেও আমি খুব সম্মান পেয়েছি, এবং অ্যাট the same time Jeet দার থেকে প্রচণ্ড সম্মান পেয়েছি। জিদ্দা প্রচণ্ড সম্মান দিয়েছে, কিছু দিক আর না দিক সম্মান দিয়েছে, ঢেলে সম্মান দিয়েছে। ওই জন্য এই মানুষটার জন্য না জান হাজির হ্যাঁ বেটা, মানে আমি এই মানুষটাকে খুব ভালোবাসি সেই কারণে। কারণ দেখো, আমি যদি সত্যি বলছি, আমি যদি জিদ্দা যদি এ ফালতু দু টাকার ইউটিউবার, এই জিনিসটা যদি জিদ্দা করতো না কোনো দিন, তাহলে হয়তো এই কানেকশানটা তৈরি হতো না। আমরা দিনকে দিন আরও বেশি কানেকশান তৈরি হয়ে গেছে জিৎদার সাথে। জিৎদাকে প্রথম থেকেই ওই this the macho superstar, this the hero, ঠিক আছে, একটা স্টারডম, সেটাকে আমরা দেখছি, হাঁ করে তাকিয়ে আছি। তো ওই ওই ব্যাপারটা জিৎদার ভিতরে ছিল, আমরাও সেটাকে নিয়ে সেলিব্রেট করতাম। কিন্তু যখন মানুষটার সাথে মিট করলাম না, তখন আমার পুরো মানে গল্পটাই অন্য হয়ে গেল। আমার মনে হলো যে এই মানুষটার মতন ভালো মানুষ হয় না। এই যে শিবপ্রসাদবাবু বলছেন যে জিদ্দা সবসময় যে কোনো প্রবলেমে জিদ্দা পাশে পাবে, এক্স্যাক্টলি সেম, জিদ্দা সত্যিই তাই। হ্যাঁ, জিৎদার একটা একটা ব্যাপার আছে যে জিদ্দা সুপারস্টার, আর আমার মনে হয় যে he is a superstar, কারণ তার ওই ওই ব্যাপারটা রয়েছে, ওই চটকটা রয়েছে, ওই অরাটা রয়েছে। যাই হোক, আমার যে যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে মানুষের এতে বলো এতে বলো। এবং জিদ্দা সবসময় খুব রেসপেক্ট করে প্রত্যেকটা ইউটিউবারকে ডাক ডেকেছেন, এ করেছেন। টিম জিৎ যেটা আছে তারাও খুব রেসপেক্ট করে, খুব ভালো লাগে, মানে খুব একটা ভালো বন্ডিং জানো তো জিৎদার সাথে। মানে এটা এটা আমার খুব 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 ভালো একটা এ হয়েছে। এবং উনি এত বড় সুপারস্টার হয়ে যে আমার সাথে এত ভালো বন্ডিং রেখেছেন, এর থেকে বড় পাওনা আর আমার কাছে কী হতে পারে। এবং যারা ওই যে বললাম, যারা জিৎদাকে চেনে না তারা জানে না, কিন্তু যারা জিৎদাকে সামনে থেকে দেখেছে তারা বলবে যে সত্যি এইটা হচ্ছে একটা দেবতাতুল্য মানুষের প্রমাণ। আর আমার মনে হয় খুব ভালো মানুষ না হলে তিনি অত বড় সুপারস্টার হতে পারতেন না। সিরিয়াসলি খুব ভালো মানুষ এবং মজা করা থেকে শুরু করে এ করা, জিদ্দা সবসময় মানে will love you Jeetda, will love you Jeetda. এবং এই ভালোবাসাটা পেতে না নিজেকেও সেই জায়গাটা যে সেই জায়গাটা দেখাতে হয়, জিদ্দা সেই জায়গাটা দেখিয়েছে। হ্যাঁ, জিৎদার মতন ভালো মানুষ পাওয়া, ইভেন কি আমি আমি যতটুকু যা জানি জিৎদার জন্যে জিৎদার ফ্যান্সরা মাঝে মাঝেই জিৎদার বাড়ির সামনে যান এবং কাউকে জিদ্দা ফেরান না বন্ধুরা, কাউকে ফেরান না। ইয়েস, তোমরা ঠিকই শুনছো। ফ্যামিলি নিয়ে এ নিয়ে সুরজিৎ দাদের আমি অনেকবার দেখেছি ছবি তুলতে, ওরা যায়, আরও অনেকে যায়, আমি দেখেছি ছোটো ছোটো করে ছবি তোলা হয় হয়। জিদ্দা কাউকে ফেরান না বন্ধুরা, হয়তো একটু ওয়েট করতে হয়, বাট জিদ্দা তা সবার সাথে দেখা করেন। তুমি বুঝতে পারছো কত বড় মনের মানুষ হলে এই জিনিসটা করা যায়। তো যাই হোক, এই বড় মনটার জন্য তো এত বড় সুপারস্টার হওয়া উচিত, আর উনি হয়েওছেন বাংলার অন্যতম বড় সুপারস্টার এবং প্যান ইন্ডিয়া সুপারস্টার জিদ্দা। হ্যাঁ, আমি বলেছিলাম জিৎদাকে, জিদ্দা তুমি তো প্যান ইন্ডিয়া সুপারস্টার, আর জিদ্দা বলেছিল কোথায় দেখছো তো জিদ্দা তুমি আজকে খাকি করছো, সেই সময় আমি বলেছিলাম। যাই হোক, মানে আমি আমরা সবসময় চাই, আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যাতে জিদ্দা আরও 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 অনেক বড় জায়গায় যায়। তো সেই জিনিসটা আমাদের সবসময় থাকে এবং সুপারস্টার জিৎদাকে আরও বড় জায়গায় সুপারস্টার মেগাস্টার জিদ্দা হতে দেখতে চাই। তো এটা এটা সবসময় আমাদের ভিতর থেকে চলে। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। বাকি তো আমি শামিয়ানাতে যাচ্ছি, সেটা যতটা দেখাতে পারবো, যা হবে, কি বৃষ্টি বৃষ্টি হবে কি হবে আমি জানি না এখন অবধি, বাট এখনটুকু এটুকুই বলবো অ্যান্ড শেষ করবো ভিডিওটা দিয়ে। শুভ জন্মদিন Jeetda and happy birthday Jeetda. খুব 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 ভালো থেকো, খুব ভালো থেকো অ্যান্ড প্রণাম নিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।